এটা অসাধারণ।
আমার রাত পোহালো।
আপনি রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসেন? আর আপনি যদি রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসেন তাহলে এই সময়কার জনপ্রিয় বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তীর কথা শুনেছেন?
সখী ভাবনা কাহারে বলে,
তার গান তো অবশ্যই শুনেছেন। jayati chakraborty জনপ্রিয় বাঙালি ভারতীয় রবীন্দ্রসঙ্গীত এবং বাংলা সঙ্গীত শিল্পী। তিনি বাংলা চলচ্চিত্রে প্লেব্যাক গায়িকা হিসাবে কাজ করেছেন। শিল্পী jayati chakraborty এপার ওপার দুই বাংলার অত্যন্ত জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী। তিনি মূলত রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসাবেই নিজের পরিচিতি পেয়েছেন। সঙ্গে নজরুল গীতি, ভক্তিমূলক গান, লোকগীতি ছাড়াও আধুনিক বাংলা গানও গেয়ে থাকেন অনেক।
তব চরণ নিম্নে।
জন্ম পাঁচই জানুয়ারির কোনো এক পুণ্যতিথিতে। পড়াশোনা করেছেন তিনি আলিপুর মাল্টিপারপাস গার্লস হাই স্কুলে এবং উচ্চশিক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। যৌথ পরিবারে বেড়ে ওঠা জয়তীর ছোটবেলা কেটেছে জ্যাঠা, কাকাতুতো ভাই বোনদের সাথে আনন্দে খেলার মধ্য দিয়ে। বাড়িতে তেমন একটা গানের পরিবেশ ছিল না, তবে বাবা মা দুজনেই মেয়েকে গান শেখানোর ব্যাপারে বেশ আগ্রহী ছিলেন। পাড়াতেই শ্রীমতী সুপ্রিয়া ঘোষের কাছে গানের হাতে খড়ি তার। মা ছিলেন খুব কড়া হাতের। নিয়ম করে প্রতিদিন সন্ধে হলেই চুল বেঁধে মেয়েকে রেওয়াজে বসিয়ে দিতেন।
তুমি কোন কারণে
এভাবেই চলতে থাকে তার গান শেখা। এরপর তিনি যখন ষষ্ঠ শ্রেণীতে, তখন আরও নিখুঁতভাবে রবীন্দ্রসঙ্গীত শেখা শুরু করেন শ্রী শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাছে। তখন থেকেই তার রবীন্দ্রসঙ্গীতের মর্ম উপলব্ধি করা এবং রবীন্দ্রসঙ্গীতকেই মূল বিষয়বস্তু করে তার অগ্রসর হওয়ার সূত্রপাত। পরিবেশন করছেন অসংখ্য রবীন্দ্রসঙ্গীত তার সুললিত কণ্ঠের জাদুর মূর্ছনায় মুগ্ধ করেছেন সঙ্গীত পেয়াসীদের।
বল গোলাপ মোরে বল তুই।
রবীন্দ্রসঙ্গীত এবং জয়তী যেন একাত্মা হয়ে আছেন শ্রোতাদের কানে ও প্রাণে। উগ্র আধুনিকীকরণের গ্রাসে যখন রবীন্দ্রসঙ্গীত তার নিজস্ব সত্তা হারাতে বসেছিল, ঠিক সে সময় এক্সপেরিমেন্টের কবল থেকে বাঁচিয়ে রাবীন্দ্রিক দর্শককে মাথায় রেখে রবীন্দ্রনাথের গান যারা কণ্ঠে ধারণ করেছেন এবং জনপ্রিয়তার নিরিখে এতটুকু পিছিয়ে পড়েননি, তাদের মধ্যে অন্যতম উজ্জ্বল নাম jayati chakraborty. গান শেখা, যৌথ পরিবারের আনন্দ, হাসি, হুল্লোড় এবং ছোটবেলা কাটানোর পর বাবার কর্মসূত্রে তাদের আলাদা হয়ে কলকাতার বেহালা এলাকায় বসবাস শুরু। যখন তার ক্লাস টেন, তখন শাস্ত্রীয় সঙ্গীতের পাঠ নেওয়া শুরু করেন গুরু সনাতন বন্দ্যোপাধ্যায়ের কাছে।
প্রথম দিকে শিক্ষা ভৈরব রাগ। সেদিন বাড়ি ফিরে না সারা রাত ঘুমোতে পারেননি জয়তী। তানপুরার ঝঙ্কার, তার তানের আবেশ বালিকা জয়তীকে আবিষ্ট করে রেখেছিল। একাদশ শ্রেণীতে পড়াকালীন বাবাকে হারিয়েছিলেন তিনি। পিতৃহারা কন্যার সঙ্গীত শিক্ষার সফর কিন্তু চলছে আপন ছন্দে। উচ্চ মাধ্যমিকের সময় তার পরিচয় হল বাংলা ব্যান্ড একলব্যের সঙ্গে। একলব্যের সাথে চলতে চলতে জয়তী যখন এমএসসি প্রথম বর্ষের ছাত্রী, তখন ভাবনা চিন্তা হলো অ্যালবাম বের করার। একলব্যের কাছ থেকে আধুনিক গানের নানান রকম টিপস পেয়েছিলেন জয়তী। দু হাজার সাত সারেগামা এসএমভির ব্যানারে প্রথম রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম প্রকাশ হল শিল্পীর।
ভালোবাসি ভালোবাসি,
তার দরাজ কণ্ঠ, পরিশীলিত উচ্চারণ, পরিমিত আবেগ, এইসবের এক অভিনব সংমিশ্রণ অভিভূত করল শ্রোতাদের। বিশেষত রাগাশ্রয়ী রবীন্দ্রসঙ্গীতে তার জুড়ি মেলা ভার। এছাড়াও বিভিন্ন ভক্তিমূলক গান যেন তার মায়াবী কণ্ঠে এক আলাদাই ভক্তিরসের সঞ্চার করে আমাদের হৃদয়ে।
একবার বিরাজ গো মা।
যদিও তিনি প্রধানত রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসাবেই খ্যাতি লাভ করেছেন, তবে বাংলা আধুনিক গানেও তিনি সমান দক্ষ। তার লাবণ্যময় কণ্ঠের মাধুর্য বারে বার মোহিত করে আমাদের। এছাড়াও রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায় প্রমুখের গানেও তিনি সমান আবেশিত করেন আমাদের। rai jago গো, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, বনমালী তুমি পরজনমে হইও রাধা, ভ্রমর কইও গিয়া, তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছাই। এরকম হাজারো গানে মানুষের মন কেড়েছেন jayati chakraborty. তিনি অনেক অ্যালবাম প্রকাশ করেছেন, যেমন দূরের বাড়ি, কাগজের নৌকা, মেঘের বাড়ি, তোমার অসীমে এই হৃদয়, আকাশের নীড়, ভালো থেকো, আকুল করবি, বৃষ্টি এলো, কে যাবি দু হাজার দশ সালে, কোমল গান্ধার দু হাজার পনেরো, folk lok দু হাজার ষোলো, jayati chakraborty র সেরা গান দু হাজার উনিশ। তার প্লেব্যাক করা ছায়াছবির কয়েকটি গান হলো বাই বাই ব্যাংকক দু হাজার এগারো সালে, মিসেস সেন দু হাজার তেরো সালে, আমার আমি দু হাজার চোদ্দো সালে, বোধন দু হাজার পনেরো, যোগাযোগ দু হাজার পনেরো, টেগোরস নটির পূজা the court dancer দু হাজার ষোলো সালে, বিলু রাক্ষস দু হাজার সতেরোতে, ভূতচক্র প্রাইভেট লিমিটেড দু হাজার উনিশে, জ্যেষ্ঠপুত্র দু হাজার উনিশে, গাঙ্গুলি উইট গুহজ দু হাজার একুশে। আগামীতে আরও অনেক পাবার আছে তার কাছ থেকে। গানের জগতেই তিনি এভাবেই এগিয়ে চলুন আপন ছন্দে।
আর আমরা শিল্পী জয়তী চক্রবর্তীর দীর্ঘ এবং সুস্থ জীবন কামনা করি। তিনি ভালো থাকুন সরস্বতীর বরপুত্রী হয়ে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। ধন্যবাদ।